আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, সাবেক বাণিজ্যমন্ত্রী ও ভোলা এক আসনের সংসদ সদস্য আলহাজ তোফায়েল আহমেদ বলেছেন, আগামী সংসদ নির্বাচনে বিদেশিদের কিছু করণীয় নেই। বাংলাদেশ হচ্ছে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ বিদেশিদের কথায় চলে না। তাছাড়া নির্বাচনে কখনো বিদেশিরা হস্তক্ষেপ করে না। এই সরকারের অধীনেই হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আর সেই নির্বাচনে আওয়ামী লীগই বিজয়ী হবে ইনশাল্লাহ। আঠেরো জুলাই মঙ্গলবার দুপুরে ভোলা শহরের বাংলা স্কুল মাঠে জেলা আওয়ামী লীগের আয়োজনে সারা দেশে বিএনপি সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের বর্ষিয়ান এ নেতা বলেন, বিএনপি বছরের পর বছর ধরে একই বক্তব্য দিয়ে চলেছে। মানুষ তাদের এ বক্তব্য এখন আর পছন্দ করে না। নির্বাচনের আর মাত্র পাঁচ মাস বাকি আছে। এ নির্বাচনে আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অংশগ্রহণ করবে এবং বিজয়ী হবে। কারণ বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে অনেক উন্নয়ন হয়েছে, যার কারণে বিশ্বব্যাপী বাংলাদেশ আজ মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। এর আগে ভোলার পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়নগুলো থেকে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী দলীয় কর্মসূচিতে অংশ নিতে মিছিল আকারে সমবেত হয় বাংলা স্কুল মাঠে। এর জন্য ওই সকল নেতাকর্মীদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন বিপ্লব বলেন, ভোলা জেলা আওয়ামী লীগ একটি সুসংগঠিত দল। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই সবাইকে প্রস্তুতি নিতে হবে। কেননা ভোলা এক আসন থেকে পুনরায় নির্বাচন করবেন ভোলা জনগণের আস্থাভাজন, ভোলাবাসীর অভিভাবক, সকলের প্রিয় নেতা বর্তমান সংসদ সদস্য তোফায়েল আহমেদ। তাই এখন থেকে সবাইকে আওয়ামী লীগের পতাকা তলে একত্রিত হয়ে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি দোস্ত মাহমুদ, আওয়ামী লীগের সহসাধারণ সম্পাদক জহিরুল ইসলাম নকিব, ভোলা পৌরসভার মেয়র মোহাম্মদ মনিরুজ্জামান মনির সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পরে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ভোলা এক আসনের সংসদ সদস্য তোফায়েল আহমেদের নেতৃত্বে ঢোল বাদ্য বাজিয়ে শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা বের করে পুরো শহর প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ করা হয়। Roksana Anjum Riya, news desk, Bhola Pratidin.